আমি তো অন্য কাহিনি শুনতেছি এখন সেটাও একটু বলে নেই যে কাহিনি শুনতেছি যে কোনো একটা প্রতিষ্ঠান বাংলাদেশে কোনো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ওনারা কিছু ইচ্ছা আমদানি করেছেন যেটা নাকি অধিকতর মানে নিরাপদ ওইটাকে মার্কেটিং করার জন্য তারা এটা এটা বন্ধ করে দিচ্ছে এটাও তো শুনতেছি দুদিন পরে নিশ্চয়ই দেখতে পারবো যে ওই কোম্পানির এগুলি একটার একটা নামে কিনা তো এগুলি হলো জানেন ধান্দাবাজি ভাই গরিব মারার একটা প্র্যাকটিস এরা যদি আন্দোলন করে আন্দোলনটা কি অবৈধ হয়ে গেল এরাই তো আন্দোলন করবে আমি তো আন্দোলনের পক্ষে কে অর্ডার দিছে কার কি অর্ডার আছে পাই সে দেখ আমি আন্দোলনের পক্ষে কারণ এই মানুষগুলো আমার পরিচিত মানুষ যারা অর্ডার দিছে তাদের সঙ্গে আমাকে দেখা সাক্ষাৎ হয় না ওগুলো আমার শ্রেণীর মানুষ না ওরা অন্য শ্রেণীর মানুষ ওরা অন্যদের স্বার্থ রক্ষা করে এই গরিবের স্বার্থ আমাদেরকে রক্ষা করতে হবে বেটে যেহেতু রিক্সা তো ঢাকা শহরে ছিল আগে প্রধান সড়কে চলতে পারতো না কাঞ্চি দিয়ে চলতো ভেতরের রাস্তাগুলি চলতো মাঝখানে একবার উদ্ধার মানে উৎখাত অভিযান শুরু হয়ে গেল জি বন্ধ ছিল বন্ধ ছিল এবং গ্যারেজে যেয়ে যেগুলো ধরা আরম্ভ করলো তারপরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন যে না এটা চলবে এটা চলতে দেওয়া উচিত তখন অনেক তাকে স্তুতি করে অনেক কথা বড় হলো যে উনি মানুষের মনে মনের গরিবের দুঃখ বুঝতে পেরেছেন হ্যান তেন হাবি যাবি অনেক যেটা হইতো আর কি আগে যারা বন্ধ করেছিল তারাও আবার বললো যে না উনি মানুষে দরদ বুঝতে পারেন তার ব্যাপারে তুমি দরদ বুঝতে পারো আগে তুমি কি করলা যাই হোক হলো এবং যখন মাত্র উনি বললেন যে চলবে সঙ্গে সঙ্গে দেখা গেলো কি জোয়ারের পানির মতো মানে সমানে এই বেটে যায় রিক্সা চালানো শুরু হয়ে গেল এবং সেগুলো তৈরি করা শুরু হলো নতুন নতুন ভঙ্গিতে তৈরি হতে লাগলো এবং তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আবার হঠাৎ করে বললো যে তিন দিনের মধ্যে এটাকে বন্ধ করে দিতে হবে এই যে অর্ডারটা সর্বশেষ যে অর্ডারটা যিনি দিয়েছেন উনি হয়তো খুবই প্রাগ্য লোক আদালতের মানুষজন হবে হবেনি আমি ওনার কাছে একটা প্রশ্ন তিন দিন বুঝেন তিন দিন কাকে বলে বুঝেন তিন দিনের মধ্যে আপনি এই লোকগুলি যদি উঠাই দেবেন কী করে কতগুলি লোক এখানে জড়িত আপনি জানেন এবং আগে তো ওরা শুরু করেছিল যারা এটা মনে করেন আপনার এতগুলি রিক্সা বানিয়েছিল গত কয়েক মাসে এরা সবকে আওয়ামী লীগ করে সবকে সরেছে দোসর পাত না অনেক মিডিল ক্লাস ফ্যামিলি লোক আমি জানি পেনশন পাওয়ার পর টাকাটা টাকাটা দিয়ে এখানে একটা রেগুলার ইনকামের ব্যবস্থা তারা করতে চায় আমি এরকম অনেক লোককে চিনি যারা মধ্যে দুইটা তিনটা রিক্সা এরকম বানিয়েছে বানিয়ে ওইগুলি ভাড়া দিয়ে দিয়ে তারা চলে জি তো তাদের কি হবে এখন আপনি তো কলমের এক খোঁচায় তিন দিন বলে দিলেন তো ওরা যে রাস্তায় নামলো ওরা ওরা কি এমনি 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 নেমেছিল ওরাও তো ওই সময়কার প্রশাসনের অর্ডারেই তারা নামার সাহসটা পেয়েছিল ওগুলো আলোচনা করেন আপনি ব্যবস্থা তো করবেন আচ্ছা এটাগুলো একটা দিক ভাবেন তো একটা কথা আমি বলি আপনাকে ব্যাটারি চালিত রিক্সা চলবে না কিন্তু মানুষ চালিত রিক্সা চলবে কেন মানুষকে দিয়ে আপনি একটা রিক্সা টানিয়ে নেবেন তার পেছনে আপনি বাবুর মতো পায়ের উপর পা তুলে বসে থাকবেন এটা কি সভ্য সমাজে চলে একটা মানুষ আপনাকে টেনে নিয়ে যাবে এটাগুলো সভ্যতা হতে পারে বরঞ্চ আপনি বলতে পারতেন যে মানুষ চ্যালেঞ্জে কোনো রিক্সা চলবে না সব ব্যাটারি চ্যালেঞ্জ চলবে এটা হতো একটা মানবিক সিদ্ধান্ত এটা হতো একটা মানবিক সিদ্ধান্ত আপনি তো অমানবিক কাজ করতেছেন জি তাহলে মানুষ চালিত রিক্সাটা কেন চলবে আপনি বলছেন এই রিক্সা কে কোনো অ্যাক্সিডেন্ট হয় কত অ্যাক্সিডেন্ট হয় একটা পরিসংখ্যান বের করেন তো কত অ্যাক্সিডেন্ট হয় কটা অ্যাক্সিডেন্ট হয় ওইটা অ্যাক্সিডেন্ট হয় না যে এটা তো অ্যাক্সিডেন্ট হলে পরে একবার অ্যাক্সিডেন্ট ওটা তো প্রত্যেকটা চালক অসুস্থ হয়ে যায় যে লক্ষ লক্ষ চালক পায় প্যানেল পেনে রিক্সা চালায় তাহলে তো প্রত্যেকের আয়ু আপনি কমিয়ে দিচ্ছেন এটা আপনি যে কোনো একজন ডাক্তারকে জিজ্ঞাসা করেন এটা একটা স্বাস্থ্যকর কাজ কি না আপনি ওটা করতে দিচ্ছেন এটা করতে দেবেন না আপনি আপনি বলতে পারেন স্পিড বেশি হয় ওকে আপনি স্পিড কন্ট্রোল করার চেষ্টা করেন স্পিড কন্ট্রোল তো আছে ব্যাটারি যে পাওয়ারটা তার উপর ডিপেন্ড করে আপনি বলেন যে রিক্সার জন্য এই ব্যাটারি ইউজ করা যাবেন এই ব্যাটারি ইউজ করতে হবে এটা করেন